بسم الله الرحمن الرحيم والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور ان عذاب ربك لواقع ما له من دافع يوم تمور السماء مورا وتسير الجبال سيرا পরম করুণাময় মেহেরবান আল্লার নামে শুরু করছে তুরের শপথ এবং এমন একখানা খোলা গ্রন্থের শপথ যা সূক্ষ্ম চামড়ার উপর লিখিত আর শপথ আবাদ ঘরের সুউচ্চ ছাদের এবং তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্রের তোমার রবের আজাব অবশ্যই আপতিত হবে যার রোধকারী কেউ নেই তা ঘটবে সেদিন যেদিন আসমান প্রচণ্ডভাবে দুলিত হবে يبقى مقهرشني وبتضحك بيه فويل يومئذ للمكذبين الذين هم في خوض يلعبون يوم يدعون إلى نار جهنم دعا هذه النار التي كنتم بها تكذبون আফাসিহরুন হাজা আম আম তুমলা লা ইসলামহা ইসলাহু ফাছবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম ইনমা তুজাওনা মা কুনতুম তাআমালুন ধংস রয়েছে সেদিন সেসব অস্বীকারকারীদের জন্য যারা আজ তামাশা চলে নিজেদের যুক্তি প্রমাণ উপস্থাপনে ব্যস্ত আছে যেদিন তাদের ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে সেদিন তাদের বলা হবে এ তো সেই আগুন যা তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে এখন বল এটা কি জাদু না এখনও তোমরা উপলব্ধি করতে পারছ না যাও এখন এর মধ্যে ঢুকে দগ্ধ হতে থাকো তোমরা ধৈর্য ধরো আর না ধরো এখন উভয়টি তোমাদের জন্য সমান তোমরা যেমন কাজ করে এসেছ ঠিক তেমন প্রতিদানই তোমাদের দেয়া হচ্ছে

তাদের সাথে বিয়ে দেব যারা ইমান গ্রহণ করেছে এবং তাদের সন্তানরাও ইমানসহ তাদের পদাঙ্ক অনুসরণ করেছে আমি তাদের সেসব সন্তানকেও তাদের সাথে জান্নাতে একত্রিত করে দেব আর তাদের আমলের কোনো ঘাটতি আমি তাদেরকে দেব না প্রত্যেক ব্যক্তি তার উপার্জিত কর্মের হাতে জিম্মি রয়েছে আমি তাদেরকে সব রকমের ফল কষ্ট এবং তাদের মন যা চাইবে তাই প্রচুর পরিমাণে দিতে থাকব يتنازعون فيها كأسا لا لغ فيها ولا تأثيم ويطوف عليهم غيمان لهم كأنهم لؤلؤ مكنون وأقبل بعضهم على بعض يتساءلون قالوا إنا كنا قبل في أهلنا مشفقين

এবং থাকবে না কোনো চরিত্রহীনতা তাদের সেবার জন্য সেসব বালকেরা ছোটাছুটি করতে থাকবে যারা কেবল তাদের জন্য নির্দিষ্ট হবে তারা এমন সুদর্শন যেন সযত্নে লুকিয়ে রাখা মতি তারা একে অপরকে পৃথিবীতে অতিবাহিত অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করবে তারা বলবে আমরা প্রথমে নিজের পরিবারের লোকদের মধ্যে ভয়ে ভয়ে জীবনযাপন করতাম পরিশেষে আল্লাহ আমাদের উপর মেহরবানি করেছেন

قل تربصوا فإني معكم من المتربصين أم تأمرهم أحلامهم بهذا أم هم قوم طاغون أم يقولون تقوله بل لا يؤمنون فليأتوا بحديث مثله إن كانوا صادقين تاي আল্লাহর মেহের বাণীতে তুমি গণকও নাও পাগলও নাও এসব লোক কি বলে যে এ ব্যক্তি কবি যার ব্যাপারে আমরা কালের আবর্তনের অপেক্ষা করছি তাদেরকে বলো ঠিক আছে অপেক্ষা করতে থাকো আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি তাদের বিবেক বুদ্ধি কি তাদেরকে এসব কথা বলতে প্ররোচিত করে নাকি প্রকৃতপক্ষে তারা শত্রুতায় লঙ্ঘনকারী লোক তারা কি বলে যে এ ব্যক্তি নিজেই কোরআন রচনা করে নিয়েছে প্রকৃত ব্যাপার হচ্ছে তারা ইমান গ্রহণ করতে চায় না তাদের এ কথার ব্যাপারে তারা যদি সত্যবাদী হয় তাহলে এ বাণীর মত একটি বাণী তৈরি করে আনুক والأرض بل لا يوقنون أم عندهم خزائن ربك أم هم المسيطرون أم لهم سلم يستمعون فيه فليأت مستمعهم بسلطان مبين أم له البنات ولكم البنون أم تسألهم أجرا فهم من

প্রকৃত ব্যাপার হল তারা বিশ্বাস পোষণ করে না তোমার রবের ভাণ্ডার সমূহ কি এদের অধিকারে নাকি সবের উপর তাদের কর্তৃত্ব চলে তাদের কাছে কি কোনো সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা ঊর্ধ্ব জগতের কথা শুনে নেয় এদের মধ্যে যে শুনেছে সে পেশ করুক কোন সুস্পষ্ট প্রমাণ আল্লাহর জন্য কি কেবল কন্যা সন্তান আর তোমাদের জন্য যত পুত্র সন্তান তুমি কি তাদের কাছে কোন পারিশ্রমিক দাবি করছো যে তাদের উপর জোরপূর্বক চাপানোর জরিমানার বোঝার নিতে তারা হচ্ছে তাদের কাছে কি অদৃশ্য সত্যসমূহের জ্ঞান আছে যার ভিত্তিতে তারা লিখছে তারা কি কোন চক্রান্ত আঁটতে চাচ্ছে যদি তাই হয় তাহলে কাফের রাই উল্টো নিজেদের ষড়যন্ত্রের জালে আটকা পড়বে আল্লাহ ছাড়া কি তাদের আর কোন ইলা আছে যে শিখ তারা করছে الله وإن يروا كسفا من السماء ساقطا يقولوا سحاب مركوم فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يسعقون يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون وإن للذين ظلموا عذابا دون ذلك ولكن أكثرهم لا يعلمون এরা যদি আসমানের একটি অংশ পতিত হতে দেখে তাহলেও বলবে তো ধাবমান মেঘ রাশি অতএব হে নবী তাদেরকে আপন অবস্থায় থাকতে দাও যাতে তারা সেদিনটির সাক্ষাৎ পায় যেদিন তাদেরকে মেরে ভূপাতিত করা হবে সেদিন না তাদের কোনো চালাকি কাজে আসবে না কেউ তাদেরকে সাহায্য করতে এগুবে আর সেদিনটি আসার আগেও জালেমদের জন্য একটা আজাব আছে কিন্তু তাদের অধিকাংশই জানে না হে নবী তোমার রবের ফয়সাল আসা পর্যন্ত ধৈর্য ধারণ করো তুমি আমার চোখে চোখেই আছো তুমি যখন উঠবে তখন তোমার রবের প্রশংসায় তাসবি পাঠ করো তাছাড়া কালেও তার তাসবি পাঠ করো আর তারকারাদি যখন অস্তমিত হয়ে যায় সে সময়ও